কাছে আসলে এই মাছটা খুবই প্রতিদিনই ধরেন প্রায়, এটা হয়তো ইমোশন জাগে না, কিন্তু আমাদের কাছে অনেক বড় ইমোশনের মাছ, কারণ এটা বাংলাদেশের জাতীয় মাছ এমনি এমনি হয় নাই। এই মাছ সব জায়গায় পাওয়া যায় না, আমাদের এলাকায় তো পাওয়া যায় না। ব্যাস, thank you.
ওইটাই ভালো। এই মাছ নিয়ে নিয়ে নিতে মাছ আমরা খাবো না, মাছ যা খাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, নিব নিব নিব।
আর বিকেলে মাছ ভাজি ভুনা করলে ভালো হয় করলে।
হুম, যেইভাবে আপনারা খান, আমাদের জন্য স্পেশাল কিছু করার দরকার নেই। আপনারা যেইভাবে খান আমরা এইভাবে অভ্যস্ত হয়ে যাব, সমস্যা নেই।
বন বন বন।
না দিয়ে মশলা ভিতরে
হ্যাঁ, ভিতরে দেন, ভিতরে লোক না।
খাচ্ছি, ন্যাচারাল ভিডিও বুঝছো না আপনার।